শুনে মনে হলো যেন আপনারা সবাই ঘুমিয়ে আছেন। এটা ঘুমানোর সময় নয় এবং ঘুমানোর জায়গাও নয়। সেজন্য সালাম দেওয়া এটা সুন্নাহ, কিন্তু শোনার পরে এটার জবাব দেওয়া হলো ওয়াজিব। সেজন্য ওয়াজিবকে রক্ষা করতে গিয়ে আমরা সবাই আবারও সালাম পেশ করছি। সালামের জবাবটা যেন মনোযোগ সহকারে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. المحبة اللهم صل على وعلى آل سيدنا مولانا. সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যাই বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ ফুদালায়ে আযম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রোতাবৃন্দ এবং পর্দার আড়াল অবস্থানরত সম্মানিতা আমার মা এবং বোনেরা, মঞ্চ উপবিষ্ট সকলের প্রতি আমি আবারও আমার হৃদয়ের গভীর থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের সম্মুখে স্বল্প সময়ে আনুষ্ঠানিকতা এড়িয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি নসিহা বিশ্বনবীর জীবন থেকে আপনাদেরকে শোনাতে চাই। আমার আলোচনার বিষয় হচ্ছে কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু, আমাদের নবীর চরিত্র কেমন ছিল। কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন আমাদেরকে বলে বলে দেয় যে আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল। সূরাতুল কলামের চার নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর চরিত্র হলো মহান চরিত্র, যেই চরিত্রের সাথে পৃথিবীর অন্য কারো চরিত্র মিলে না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল নিজেই বললেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি পরিপূর্ণ চরিত্র নিয়েই প্রেরিত হলাম, পূর্ণাঙ্গ চরিত্র নিয়েই আমি পৃথিবীর জমিনে আসলাম। আমাদের নবী হলেন এমন যার তেষট্টিটি জিন্দেগির ভিতরে একটা কালো কালির ডট বসানোর ক্ষমতায় পৃথিবীর জমিনে কারো নাই, ঠিক কিনা? সেই নবীর চরিত্রে কলঙ্কের দাগ লাগাতে চাই বর্তমান দুনিয়ার কিছু নাস্তিক কুলাঙ্গার। এই নাস্তিক কুলাঙ্গাররা চায় আমাদের নবী, আমাদের উম্মাহাতুল মুমিনিনদের চরিত্রে কলমের কালির দাগ লাগানোর জন্য। যদিও আমাদের নবীর সার্টিফিকেট দিয়েছেন একজন, তিনি কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো আমাদের নবীর চরিত্র কেমন ছিল, তখন তিনি সঙ্গে সঙ্গে জবাব দিলেন, কানা খুলুকুহুল কুরআন। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের নবীর চরিত্র হলো কোরআন। কোরআনে যে নিষেধ আছে, কোরআনে যে আদেশ আছে, সব নিষেধ আদেশ মেনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
মুহতারাম হাজিরিন, যদি রাস্তা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যায়, ইয়ামশি আলাল আরদি কাআন্নাল কুরআন ইয়ামশি আলাইহি, যেন জীবন্ত কোরআন ওই রাস্তা দিয়ে হেঁটে যায়। সুবহানাল্লাহ। আমাদের নবী যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, মনে হয় যেন আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সার্টিফাই করেন যে আমাদের নবী যে রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তা দিয়ে যেন জীবন্ত কোরআন হেঁটে যায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকতারি মা ইউদখিলুন নাসা আল জান্নাহ, কোন জিনিস সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে ঢুকাবে? তিনি দুইটা জিনিসের কথা বললেন। নাম্বার ওয়ান, তিনি বলেছেন তাকওয়াল্লাহ। কার ভয়? কথা বলেন, কার ভয়? দুই নম্বরে তিনি বলেছেন ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র। যার ভিতরে চরিত্র উত্তম আছে সেই মানুষটি সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে ঢুকবে। আর যার ভিতরে সবচেয়ে বেশি ভয় আছে একজনের, সেই ভয় লালন করে ওই মানুষটা জান্নাতে যাবে কার দয়ায়? আর জোরে বলেন, কার দয়ায়? সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন চরিত্রের ভিতরে কেমন ছিলেন আমি একটু করে আপনাদেরকে নমুনা দেই। বন্দীদের কাছে, শত্রুদের কাছে, যুদ্ধবন্দীদের কাছে, প্রতিবেশীর কাছে, স্ত্রীর কাছে, স্টাফদের কাছে আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের স্ত্রী ছিলেন, তার কাছে আল্লাহ রসুলের চরিত্র ব্যবহার কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইন্নী লা আ'লামু ওয়া ইযা কুনতি, হে আয়েশা, যখন তুমি রাগান্বিত হও সেটা আমি বুঝতে পারি, টের পাই। ইন্নী ওয়া ইযা কুনতি রাদিয়াতান লা ওয়া রাব্বি মুহাম্মদ, যখন তুমি আমার উপর সন্তুষ্ট থাকো তখন তুমি আল্লাহর দরবারে দোয়া করো, মুহাম্মাদের কসম করে আল্লাহর কাছে শপথ করে দোয়া করো রহম দয়ার জন্য। আর যখন ওয়া ইযা কুনতি আলাইয়া গদাবাই, আমার উপর রাগান্বিত থাকো তখন তুমি আল্লাহর দরবারে দোয়া করো এভাবে, লা ওয়া রাব্বি ইব্রাহিম, লা ওয়া রাব্বি ইব্রাহিম, ইব্রাহিমের রবের কসম করে আল্লাহর দরবারে দোয়া করো। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজাল ওয়াল্লাহি ওয়া রাসূলুহু, মা আহজুর ইল্লা ইসমাক, নবী হে, আমি শুধুমাত্র যখন রাগান্বিত হয় আমার মুখ থেকে আপনার নামটা বাদ দিই, কিন্তু আমার দিলে আপনি নবীর যে মোহাব্বত আছে, ভালোবাসা আছে, আন্তরিকতা আছে, সেই জায়গা থেকে নবী আপনাকে বাদ দিতে পারি না। সুবহানাল্লাহ। এটা হলো স্বামী এবং স্ত্রীর কাছে আল্লাহ রসুলের মোহাব্বত, ভালোবাসা, চরিত্র। একজন শিশুর কাছে আল্লাহ রসুলের চরিত্র কেমন? মদিনার রাষ্ট্র যখন শুরু হয়, আসমা বিনতে আবু বকরের সর্বপ্রথম শিশু সন্তান জন্ম নেয়, রসুলের দরবারে নিয়ে যায়, আল্লাহ রসুল তাকে তাহনিক করে। এরপরে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজি সিজদার মধ্যে আছেন, সিজদা দীর্ঘ হলো। সাহাবায়ে কেরামগণ মনে করেন হঠাৎ করে নবীজি কোনো অসুস্থ হয়ে গেলেন কিনা, নবীজির অসুস্থতা বেড়ে গেল কিনা, সেটা দুশ্চিন্তায় তারা নিমগ্ন হয়ে গেলেন। নামাজ যখন শেষ হয়, আল্লাহর নবী কাছে যখন সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করেন, এর কোনোটাই নয়, নবীজি উত্তর দেন, যখন আমি সিজদায় গেলাম আমার উপর, আমার পিঠের উপর আমার নাতি দৌহিত্র হাসান এবং হুসাইন আমার পিঠের উপরে উঠেছে, তাদের ডিস্টার্ব হবে, কষ্ট হবে, তাদের এই কষ্ট এবং ডিস্টার্বকে সম্মান জানিয়ে আমি সিজদার মধ্যে দীর্ঘক্ষণ থাকলাম। এরপরও শিশুর প্রতি আমি নবীর পক্ষ থেকে রূঢ় আচরণ করি নাই। সুবহানাল্লাহ। আজকে যারা শিশু এখানে এসেছে, এরা আবার মসজিদে নামাজের মুসল্লি, ঠিক কিনা? এই শিশুরা যখন মসজিদে যায়, আপনার এই মসজিদের মধ্যে আগামী দিনে মুসল্লির সংখ্যা বাড়বে, ঠিক কিনা বলেন? আর তাদেরকে যদি ধমক দেওয়া হয়, এই শিশুই যদি চলে যায়, তাহলে আগামী দিনে মসজিদের কাতারে মুসল্লি খুঁজে পাওয়া দুষ্কর হয়ে দাঁড়াবে, ঠিক কিনা? এই জন্য এই এই মসজিদের ভিতরে শিশুদেরকে ধমক নয়, আদর দেন, স্নেহ দেন, ভালোবাসা দেন। এই শিশুরাই আগামী দিনে ইসলামের কর্ণধারে পরিণত হবে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, স্টাফদের কাছে আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল? খদামতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন, আল্লাহ রসুলের দরবারে দশ বছর পর্যন্ত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন, স্টাফের কাজ করেছেন, খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকাল লি উফিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন দিন ছিল না যেই দিন আমার আচরণে আল্লাহর রসুল তার জবান দিয়ে উফ শব্দটা বলেছে। সুবহানাল্লাহ বলবেন না?
আজকে আপনার একজন স্টাফ আছে, আপনার একজন কর্মচারী আছে, আপনার একজন খাদেম আছে, সেবক আছে, আপনার ঘরে একজন কাজের মহিলা আছে, তার সাথে বিহেভটা কেমন হয়, আপনার দোকানের কর্মচারীর সাথে আপনার আচরণ কেমন হয়, রসুলের জীবন থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নেই? একবার আল্লাহ রসুল আনসকে জুব্বা আনতে পাঠালেন। আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে দেখলেন মদিনার কিছু বাচ্চারা খেলাধুলা করছে। আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেলার মাঠে খেলা দেখছিলেন। নবীজি চিন্তা করলেন, এতক্ষণ ধরে কেন আনস আসে না, মনে হয় নিজের জুব্বাটা নিজেকে গিয়ে আনতে হবে। নিজেই আনসকে ধমক দেয় নাই। তিনি বের হলেন, দেখলেন মদিনার বাচ্চাদের খেলাধুলা দেখতেছে আনস। পিছন দিক দিয়ে আল্লাহ রসুল দাঁড়ালেন। দাঁড়ানোর পর আনসের পিঠের মধ্যে আস্তে করে আলতোভাবে হাত রাখলেন। হাত রাখার সঙ্গে সঙ্গে আনস পিছে ফিরলেন। ফেরার সঙ্গে সঙ্গে দেখলেন আমার নবীজি দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা। আমরা মনে হয় চিন্তা করতেছি, যদি আনস জুব্বার জন্য পাঠানো হলো, এরপরও জুব্বা আনে নাই, কাজে পাঠানো হলো কাজ করে নাই, তার জন্য আমরা না হয় শাস্তি দিতাম, কিন্তু এই জায়গায় আল্লাহর নবী কেমন শাসন করলেন আনসকে। তখন আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুলের চেহারার দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে নবীজির চেহারা মুবারক থেকে তার জবান দিয়ে এমন একটা মুস্কি হাসি দিলেন। আনস বলেন, আমার জীবনের জন্য এই মুস্কি হাসির চেয়ে আর কোনো বড় শাসন ছিল না। সুবহানাল্লাহ। আপনিও আপনার জায়গা থেকে শিশুদের প্রতি, আপনার কর্মচারীর প্রতি মুস্কি হেসে তাকে শাসন করেন। এই শাসন তার এত বেশি কাজে লাগবে, পরবর্তী সময়ে আপনাকে আর কোনোদিন তাকে আঙ্গুল উঠায়া শাসন করার প্রয়োজন হবে না, ঠিক কিনা? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ শত্রুদের কাছে কেমন ছিল? যখন নবীজি তায়েফের ময়দানে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য হিজরতের পূর্বে, সেই জায়গায় কচি কাঁচা শিশুদেরকে লেলিয়ে দেওয়া হলো, নবীজির গায়ে ধারালো পাথর নিক্ষেপ করা হলো, নবীজির গা থেকে আপনার জর জর করে রক্ত ঝরে পড়ে, পড়তে পড়তে আপনার আপনার পায়ের গোড়ালি পর্যন্ত চলে যায়। জিবরিল আমিন এসে আল্লাহ রসুলের দরবার হাজির হয়, বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে নির্দেশ দিন, এই তায়েফের ময়দানে যে পাহাড়গুলো আছে ওই পাহাড়গুলোর চাপা দিয়ে এই মানুষগুলোকে আমি ধ্বংস করে দেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, যদি আমি এই পাহাড়ের চাপ দিয়ে যদি এই জনপদগুলো ধ্বংস করে দিই, একদিন হয়তো তাদের, তারা হয়তো এখন ঈমান আনে নাই, কিন্তু একদিন তাদের এই সন্তান নাতি পুতি তাদের দৌহিত্রগুলো হয়তো কালিমার পতাকার ছায়া তলে আসতে পারে, ঠিক কিনা? নবীজি তায়েফের ময়দানে তাদের জন্য বদদুয়াও করে নাই, তাদের জন্য শাস্তির আবেদনও করে নাই, বরঞ্চ নবীজি বললেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমার এই জাতিকে আপনি হেদায়েত দান করুন, তারা হয়তো বুঝতে পারে নাই, আমি নবীকে চিনতে পারে নাই। আচ্ছা বলেন দেখি, নবীজি চাইলে জিব্রাইলকে বললে ওই জনপদ শেষ হয়ে যেত কিনা? জোরে বলেন, হয়ে যেত কিনা? কিন্তু মায়ার নবী, দিলওয়ালা নবী সেটা চাই। আজকে যারা তায়েফে গিয়েছেন, আমার পাশে বসে আছেন মুহতারামি ও মুকাররমি জনাব আব্দুস সালাম সাহেব, তিনিও তায়েফে গিয়েছেন, আরো অসংখ্য মানুষ গিয়েছেন। তায়েফের জমিনে মুসলমানদের সংখ্যা কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? যেই জমিনে রসুলের রক্ত ঝরেছে, সেই জমিনটাকে ইসলামের অনুকূলে একজনেই এনে দিয়েছেন, তিনি হলেন কে? আজকের দুনিয়ার জমিনও, বাংলার জমিনও রক্ত ঝরেছে, মুসলমানদের অনুকূলে কথা বলার উন্মুক্ত পরিবেশ একজনেই দান করেছেন, তিনি হলেন কে? সে আল্লাহ এখনো আছে না নেই? আর জোরে বলেন, আছে না নেই? এখন আমরা স্বাধীনতা পেয়েছি শুধুমাত্র বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের, কিন্তু আগামীতে এমন এক স্বাধীনতার বীজ বপন করতে হবে, যেই স্বাধীনতার বীজের মাধ্যমে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? সেই হুকুমত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আলা লাহুল হুকমু ওয়াল আমর, হুকুম যার, আইন চলবে তার, ঠিক কিনা? মুহতারামি ওয়া মুকাররমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, যুদ্ধের মধ্যে যারা বন্দী হয়ে যেত, কারাগারে যারা বন্দী হয়ে যেত, তাদের প্রতি আচরণ কেমন ছিল? সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে রসুলের জীবনী বলছি। আল্লাহর নবী ইয়ামামার বড় লিডার, বড় নেতা বন্দী করে নিয়ে আসলেন। মদিনার উঠানের মধ্যে আপনার একটা কুড়ির সাথে তাকে বেঁধে ফেলা হলো রশি দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিজ্ঞেস করলেন, ও সুমামা ইবনে উসাল, তার নাম ছিল সুমামা ইবনু উসাল। তাকে জিজ্ঞেস করলেন, তোমার সাথে এখন কি আচরণ হতে পারে, তুমি কি মনে করো? তখন তিনি বললেন, আমাকে হয়তো আপনারা মারতেও পারেন অথবা আমাকে আপনারা বাঁচিয়েও রাখতে পারেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কি নমুনা পেশ করলেন, আপনারা ভালো করে মনোযোগ দেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীর কাছে আবেদন জানালেন, ওগো আমার স্ত্রী, ভালো মানের কি খাবার আছে, ভালো করে রান্না করো, মজাদার করে রান্না করো। আল্লাহ রসুল ওই খাবারগুলো রান্না করে সুমামা ইবনু উসালের কাছে পেশ করলেন। এরপরে তার কাছে বললেন, সুমামা ইবনু উসাল, তুমি যদি আমাদের ধর্ম ইসলাম গ্রহণ করো তাহলে তুমি আমাদের ভাই হয়ে যাবে, আমাদের সাথে সমান হয়ে যাবে, তুমি আর আমি আমরা সকলেই সমান হয়ে যাব। তার কাছে ইসলামের সৌন্দর্য, বিউটি অফ ইসলাম পেশ করলেন, তার কাছে ইসলামের সমস্ত কিছু পেশ করলেন। পরের দিন আবার তার কাছে এমন এক খাবার নিয়ে যাওয়া হলো। তার কাছে আল্লাহ রসুল বললেন এক সাহাবীকে, ও আমার সাহাবী, আমার ওই উটের ওলান থেকে গরম গরম ও আপনার দুধ দোহন করে ওই বন্দি সাহাবীকে খাওয়াও। তখন তার কাছে দুধ দোহন করে খাওয়ানো হলো। তার কাছে আবার ইসলামের সুমহান বাণী তার কাছে পেশ করা হলো, সৌন্দর্য তুলে ধরা হলো, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বলা হলো। তৃতীয় দিন আবারও তার কাছে এভাবে খাবার দেওয়া হলো। সুমামা ইবনু উসাল এভাবেই তিন দিন যাওয়ার পরে তার যে কুটির সাথে বাঁধা ছিল সেই রশিটা খুলে দেওয়া হলো। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রসুল, সে তো বড় ভয়ঙ্কর বড় নেতা, হয়তো আপনাদের উপর আমাদের উপর সকলের উপর আক্রমণ করতে পারে, তাকে খুলে দেওয়াটা সমীচীন হচ্ছে না। তখন আল্লাহ রসুল বললেন, আমি যা বুঝি, আমি যা জানি, তোমরা হয়তো তা জানো না। আমার সাহাবীরা তার রশি খুলে দেওয়া হলো। রশি খুলে দেওয়ার পরে সেই ইয়ামামার দিকে যায় নাই, সে আপনার হেঁটে হেঁটে মসজিদে নববীর পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরে চলে গেলেন, ওযু করলেন। ওযু করার পরে গোসল করলেন, আল্লাহ রসুলের দরবারে হাজির হলেন, সঙ্গে সঙ্গে কালিমা শাহাদা পাঠ করলেন, আর সঙ্গে সঙ্গে ঈমান নিয়ে আসলেন। পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলি আল্লাহু আকবার। এটা হলো বন্দীদের সাথে আল্লাহ রাসূলের আচরণ। আর আমার দেশে যারা বন্দী হলো তাদের জন্য সবচেয়ে বেশি নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
আয়না ঘরের মতো কাল কুটিরের ভিতরে বন্দি করে তাদের উপরে হকি স্টিক, স্টাম্প আর অস্ত্রের আঘাতে শত শত মুসলমানদের সংখ্যা আপনার হত্যা করা হয়েছে নির্বিচার গুলি করে, ঠিক কিনা? আপনারা তো জেনেছেন গত বছরের চোদ্দই আগস্ট এই দেশের প্রখ্যাত মুফাসসিরিন, মুফাসসিরিনদের হেড বাংলাদেশের জমিনে যিনি কোরআনের তাফসীর করেছেন, বিশ্বের আনাচে কানাচে যার সফর রয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে তেরোটি বছর নির্যাতন করার পরে নাটক সাজিয়ে কারাগার থেকে বের করে হাসপাতালে তাকে হত্যা করে এই বাংলার জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুলের চরিত্র একজন বন্দির সাথে কারাগারের একজন বন্দির সাথে যুদ্ধবন্দির সাথে কেমন আচরণ ছিল, আর আমার বাংলাদেশে যত আলেম ছিল, যত মুসলমান ছিল, যত মাহফিলওয়ালা কোরআনওয়ালা ছিল, এই ষোলোটি বছরের মধ্যে তাদের উপরে সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা? আমরা মনে করে থাকি এই দেশের মধ্যে যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, তারাই শুধু সংখ্যালঘু। আমার বক্তব্যের বক্তব্যের মধ্যে আমি স্পষ্ট করেছি এটাই, এই ষোলোটি বছরের মধ্যে শুধুমাত্র হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাই সংখ্যালঘু নয়, সবচেয়ে বেশি সংখ্যালঘু ছিল এই দেশের মধ্যে মুসলমান, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, সেই জঞ্জার থেকে আল্লাহ আমাদেরকে মুক্তির ব্যবস্থা করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দীদের সাথে কেমন আচরণ করলেন, আর এই দেশের সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছিল কারাগারের ভিতরে, আয়নাঘরের ভিতরে অসংখ্য মানুষকে বন্দী করা হলো। কিছু মানুষ ফিরে আসলেও একশত চুয়ান্ন জনের মতো লোক এখনো তার পরিবারকে পাই নাই, তার মায়ের চেহারা দেখে নাই, তার বাবার চেহারা দেখতে পাই নাই, তার এলাকার চেহারা দেখতে পাই নাই। একমাত্র জুলুম নির্যাতনের শিকার হয়েছেন মুসলমান হওয়ার কারণে। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সেজন্য বলতে চাই, সময়ের সংক্ষিপ্ততায় যে কথাগুলো আপনাদের কাছে স্পষ্ট করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিশুর কাছে, বয়স্কদের কাছে, সাহাবীদের কাছে কেমন চরিত্রের অধিকারী ছিলেন। আরেকটা দৃষ্টান্ত দিয়ে আমি শেষ করতে চাই। এক ইয়াহুদি মসজিদে নববীর ভিতরে